নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব আপনার জীবনের কয়েকটি ঘটনা নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখবেন আপনার জীবনের সঙ্গে হুবহু মিল খুঁজে পাচ্ছেন এবং যা যা ঘটছে প্রত্যেক দিন আপনার সঙ্গে সেই প্রত্যেকটি বিষয়ের কথা এই ভিডিওতে বলা রয়েছে। কিন্তু কি ঘটছে অ্যাকচুয়ালি আপনার সঙ্গে? রাত্রিবেলা ঘুমের সমস্যা হচ্ছে, সকালবেলা ঘুম সহজে ভাঙতে চাইছে না, ঘুম থেকে উঠবার পরে মনে হচ্ছে আজকের দিনে আমি লেট করে ফেলেছি। একটা পরিকল্পনা নিয়েই দিনটা শুরু করলেন, কিন্তু কোনোভাবেই সেই পরিকল্পনা অনুযায়ী দিনটা শেষ হচ্ছে না। কাজ অন্য কাজ, কোনোটার সঙ্গে কোনোটার মিল থাকছে না, ক্রমাগত অস্থিরতা তৈরি হচ্ছে। তারপরে দিনের শেষে যখন আপনি বাড়িতে এসে পৌঁছলেন, মাথা তখন ভীষণ গরম। বাড়িতে এসে মানুষজনকে দেখেই মনে হচ্ছে এরাই আমাকে ডিস্টার্ব করছে। শান্তি তো নেই, সারা পৃথিবীতে কোথাও যেন শান্তি নেই, চতুর্দিকে অস্থিরতা, চতুর্দিকে অশান্তি, ভালো লাগছে না, মাথা গরম হয়ে যাচ্ছে, মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে, মানুষের সঙ্গে মিসবিহেভ করে ফেলছেন। রাত্রিবেলা খাওয়ার পাতে মনে হচ্ছে প্রত্যেকটি খাওয়ার যেন বিস্বাদ, নুন কম হয়েছে, ঝাল বেশি হয়েছে, কোনোটাই যেন ভালো লাগছে না। দিনের শেষে সম্পূর্ণ বিরক্তি, আরও বিরক্তি নিয়ে একদম টক্সিক এনভায়রনমেন্টে আপনি গিয়ে শুতে যাচ্ছেন, ঘুম আসছে না, রিলস দেখছেন, মোবাইল ফোনে প্রচুর সময় কাটাচ্ছেন। পরের দিন সকালবেলা আবার লেট, যে কি সেই লেট। অকারণ ভয়, বসকে গিয়ে বলবেন মায়না বাড়াতে হবে, কিন্তু মনের মধ্যে প্রচণ্ড উদ্বেগ, ভয় পাচ্ছেন, বলবো কি বলবো না, বলবো কি বলবো না, দুশ্চিন্তা, রেগে যাচ্ছেন, প্রত্যেকটা ক্ষেত্রে ইরিটেট হয়ে পড়ছেন। কারণ রাহু আপনার কুণ্ডলিতে খারাপ অবস্থায় রয়েছে। রাহুর কুপ্রভাব আপনাকে ক্রমাগত গ্রাস করতে চাইছে। কাজ করছেন দায়িত্ব সহকারে, কিন্তু সেই কাজের শ্রেয়, সেই কাজের প্রশংসা কিছুতেই আপনি প্রাপ্ত হচ্ছেন না। কথা হচ্ছে, সবই হচ্ছে, কাজ হচ্ছে, কিন্তু কাজের যে নাম যশ, সেটা কিন্তু আপনি পাচ্ছেন না। বরঞ্চ কি পাচ্ছেন আপনি? মিথ্যে বদনাম। আপনার সম্পর্কে বাড়িয়ে বাড়িয়ে বিভিন্ন ক্ষেত্রে বলার প্রচেষ্টা, সেটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। ফলে আপনি কিন্তু পিছিয়ে পড়ছেন, মানুষরা কিন্তু আপনার বিরুদ্ধাচরণ করতে শুরু করছে এবং ধীরে ধীরে বাড়ছে আপনার শত্রু সংখ্যা। পরিবারে, পরিবেশে, প্রতিবেশীদের মধ্যে, পারিপার্শ্বিক ক্ষেত্রে, কর্মক্ষেত্রে ক্রমাগত শত্রু বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। কারণ নেগেটিভ রাহু আপনার চার্টে অ্যাক্টিভ হয়ে পড়েছে। মানুষের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে পারছেন না। বেশ কিছু মানুষ আপনার জীবনে আসছে, ভীষণ তোষামোদ করছে, তোষামোদ পছন্দ করছেন আপনি, কিন্তু তারা অ্যাকচুয়ালি প্রতারক। তারা অ্যাকচুয়ালি আপনার ক্ষতি করবার সিদ্ধান্ত নিয়েই এসেছে। আপনাকে বুঝিয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্টটাকে ক্লিয়ার করার দায়িত্ব তারা যথেষ্টভাবে নেবে। আপনার সঙ্গে পার্টনারশিপে তারা বিজনেস করতে চাইবে, এমন ভাব দেখাবে তারাই যেন আপনার সহোদর ভাই বা বোন। আপনার প্রত্যেকটি সুখ, আপনার প্রত্যেকটি দুঃখে তারা ভীষণভাবে সহানুভূতিশীল হয়ে পড়বে। কিন্তু একটা সার্টেন টাইম পরে আপনি বুঝতে পারবেন সেই মানুষগুলোর মুখোশ। কিন্তু যখন বুঝতে পারলেন, তখন কিন্তু বেশ খানিকটা দেরি হয়ে গিয়েছে, অনেকটাই পিছিয়ে পড়েছেন আপনি, সমস্যা অনেকটাই ঘনীভূত, অর্থনৈতিক ক্ষতি ইতিমধ্যেই যা হওয়ার হয়ে গেছে, ঘুণ পোকার মতো তারা আপনার কঙ্কালকে খেয়ে ফেলেছে, আপনার যে অস্তিত্ব সেটাই কিন্তু এই মুহূর্তে বিপন্ন। প্রতারিত হচ্ছেন আপনি, আপনি বুঝতে পারছেন যে প্রতারণা হচ্ছে, কিন্তু নিয়ন্ত্রণ রাখতে পারছেন না, কারণ রাহু আপনার উপর অ্যাক্টিভেটেড হয়ে রয়েছে। আপনি কোনো একটা নেশায় আসক্ত হয়ে পড়েছেন, আপনি জানেন এই নেশা থেকে আপনি বেরিয়ে আসতে পারেন, তার প্রয়োজনীয়তাও আপনার জীবনে যে বিরাট তা কিন্তু নয়, কিন্তু সেই নেশা আপনাকে টানছে। একাধিক সম্পর্কের জটিলতায় জড়িয়ে পড়ছেন আপনি, কারণ রাহুর নেগেটিভিটি আপনাকে গ্রাস করছে। জন্মকুণ্ডলিতে রাহু পীড়িত এবং নেগেটিভ ফলদাতা অবস্থায় রয়েছে। সাধারণত রাহু খুব প্রভাবই বিস্তার করে, আমাদের জীবনের যে ঋণাত্মক দিকগুলি তাদেরকেই নির্দেশ করে এই রাহু। কিন্তু তা সত্ত্বেও রাহু যখন একটু বেশি মাত্রায় নেগেটিভ, তখন কিন্তু এই বিষয়গুলি আমাদের মধ্যে ঘটতে দেখতে পাওয়া যায়। বারবার আমরা রাহুর শিকার হয়ে থাকি। সৎ এবং সজ্জন মানুষ আপনি, কিন্তু কিছুতেই সেই সততা ধরে রাখতে পারছেন না। ভক্তি আসছে না মনের মধ্যে, ঈশ্বরের প্রতি জেগে উঠছে অবিশ্বাস। ভগবানকে ভালোবাসছেন একটা সময়, কিন্তু কিছু একটা কারণে ঈশ্বরের প্রতি ক্রোধ জন্মেছে, মাথা আপনার গরম হয়ে রয়েছে। কেন আমার সাথে এত অবিচার, কেন আমার এতটা দুর্ভাগ্য? কারণ একটাই, রাহু আপনার জন্য নেগেটিভ। আত্মীয় পরিজন কুটুম্ব এরা আপনাকে পছন্দ করছেন না, টাকা পয়সা আসছে হু হু করে বেরিয়ে যাচ্ছে, আপনি বুঝতে পারছেন কন্ট্রোল করা দরকার, কন্ট্রোল করতে পারলেই সেভিংস হয়। এমন কিছু প্রয়োজনীয় বিষয় নয় আপনাকে যে এই মুহূর্তে একটা দামি ফোন কিনতে হবে, এটা কিন্তু নয়, কিন্তু আপনি কিনলেন, আপনার রেসপন্সিবিলিটি বাড়লো, সমস্যা আপনার জীবনে আসলো, এই ঘটনাগুলি কিন্তু ঘটতে পারে আপনার জীবনে। এই অস্থিরতা, এই অশান্তিগুলি কিন্তু সৃষ্টি হতে পারে আপনার জীবনে যদি রাহু পীড়াগ্রস্ত থাকে। সুতরাং যদি আমরা বলি চটজলদি কিভাবে বুঝবেন যে আপনার রাহু আপনাকে ডিস্টার্ব করছে, মনের মধ্যে প্রচুর ইচ্ছা যার একটাও পরিপূর্ণ হবে না, বিদেশ যেতে চাইছেন কিন্তু কাগজপত্র রেডি হচ্ছে না, টাকা পয়সা রাখছেন, হয় চুরি হচ্ছে, প্রতারণা হচ্ছে, ডিস্টারবেন্স আসছে, অ্যাকাউন্ট নিয়ে সমস্যা হচ্ছে, সেই টাকা আপনি ব্যবহার করতে পারছেন না বা ব্লক হয়ে যাচ্ছে। অর্থনৈতিক ক্ষেত্রে অস্থিরতা আপনাকে ফেস করতে হচ্ছে, টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে সমস্যা আসছে, চুরি হচ্ছে আপনার জিনিসপত্র, অকারণ বিলাসিতা আপনার বাড়ছে, কিছুতেই নিজেকে কন্ট্রোল করতে পারছেন না, রাগ হচ্ছে সবার প্রতি, ভীষণ ভীষণভাবে ইরিটেট হয়ে পড়ছেন। কারণ হতে পারে আপনার রাহু খারাপ, এবং এই কারণগুলি যদি বারবার হয় নিশ্চিন্তে থাকতে হবে যে রাহুই আপনাকে কিন্তু ডিস্টার্ব করছে। রাহু নিয়ে তো আমরা অনেকটাই আলোচনা করলাম, কিন্তু শাস্ত্রে কি তথ্য রয়েছে? শাস্ত্রেও একটি শ্লোকে বলা রয়েছে, রাহুর বা যদি পাপস্থ রোগ দুঃখ ভয়প্রদঃ বিষ বৃদ্ধি করশ্চৈব ভ্রণমং জয়দেত ধ্রুবম। অর্থাৎ যদি রাহু পাপস্থানগত বা অশুভ স্থানগত হয়ে থাকে তাহলে সে রোগ, দুঃখ, ভয় সৃষ্টি করে, বিষ এবং নেশার প্রবণতা বাড়ায়, মানুষের জীবনে ভ্রান্তি এবং অস্থিরতা বাড়িয়ে তোলে।
একদম সিম্পল দুটো ইন্ডিকেশন, ভীষণভাবে জাঙ্ক ফুড খাওয়ার ইচ্ছে হচ্ছে, কিছুতেই কন্ট্রোল করতে পারছেন না, ক্রমাগত মনে হচ্ছে আজকে চিকেন পকোড়া খাবো, ক্রমাগত মনে হচ্ছে আজকে ফিশ কবিরাজি খাবো, কালকে চিকেন পকোড়া খাবো, পরশুদিন রোস্টেড চিকেন খাবো, তারপরের দিন ড্রামস্টিক খাবো। এইরকম যে খাবারগুলো খেলেই পেটের গণ্ডগোল হবে, সেই খাবারগুলো আপনাকে প্রবলভাবে টানছে। দ্বিতীয় আরেকটি বিষয় হলো প্রচণ্ডভাবে ভুলে যাচ্ছেন, সিলি মিস্টেক হচ্ছে, কোনো একটা বিষয় মন চলে যাচ্ছে। একজন মানুষকে ভাবলেন একটা হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপটা খুলেই দেখলেন অন্য আরেকটা মেসেজ এসছে। যে কাজের জন্য আপনি হোয়াটসঅ্যাপ খুলেছিলেন সেই কাজটা ইনকমপ্লিট থেকে গেল এবং আপনার ক্ষেত্রে মন চলে গেল অন্য ক্ষেত্রে। এই সমস্যা আপনার ক্ষেত্রে বারবার হবে, কারণ আপনার রাহু আপনাকে পীড়িত করছে। জন্মকুণ্ডলিতে রাহু ভীষণ খারাপ একটা পজিশনে অবস্থান করে রয়েছে। এবার মনের মধ্যে প্রশ্ন আসবে, শুভগ্রহ যে পীড়িত সেটা বুঝতে পারলাম, পাপগ্রহ তো এমনিতেই অশুভ, তাহলে সেটা পীড়িত কি করে বুঝব? জন্মকুণ্ডলিতে রাহু যদি দুস্থানগত হয়, জন্মকুণ্ডলিতে রাহু যদি আপনার লগ্নের ওপরে প্রবল প্রভাব বিস্তার করে বা চন্দ্রের ওপরে বলবান হয়ে দৃষ্টি প্রদান করে, যদি জন্মকুণ্ডলিতে রাহুর নক্ষত্র অধিপতি পাপক্ষেত্রগত হয়, রাহু পজিটিভ হয় বেশ কিছু ক্ষেত্রে, যেমন উপচয় স্থানগত যদি হয় রাহু, সেই ক্ষেত্রে রাহুর কিছু বিষয় আমরা পজিটিভ পাই, খেয়াল রাখবেন কিছু বিষয়, পুরোটা কিন্তু নয়। আবার রাহু যদি অর্থ ত্রিকোণে অবস্থান করে 2, 6, 10, সেই ক্ষেত্রেও রাহুর কিছুটা অংশ পজিটিভ হতে দেখতে পাওয়া যায়। সুতরাং রাহুর পজিটিভিটি বা রাহুর নেগেটিভিটি আইডেন্টিফাই করা একটু কঠিন, বেশিরভাগ ক্ষেত্রেই রাহু নেগেটিভ। তাই এই নেগেটিভ রাহুর ইম্প্যাক্ট কিভাবে আপনার উপরে পড়বে সেটা কিন্তু উপলব্ধি করা শিখতে হবে, এটা চর্চার প্রয়োজন রয়েছে। প্রত্যেকটি মানুষকেই আমরা বলি যে জ্যোতিষশাস্ত্রে সাধারণ দক্ষতা, সাধারণ জ্ঞান এটা কিন্তু অবশ্যই থাকা উচিত। যদি আপনি জ্যোতিষের উপরে নির্ভরশীল হন তাহলে এই শাস্ত্রকে কিছুটা জানতে হবে। আর আপনি বিশ্বাস করেন না, কোনো অসুবিধা নেই সেখানে। কিন্তু যদি আপনি কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাচ্ছেন, এই শাস্ত্রকে কাজে লাগিয়ে নিজের ভাগ্যের উন্নতি করতে চাইছেন, নিজের জীবনটাকে একটু বেটার করতে চাইছেন, তাহলে নিজেকেও এই সম্পর্কে কিছুটা জানতে হবে। অন্ধবিশ্বাস অ্যাভয়েড করুন, শিখুন শাস্ত্রটাকে, কিছু অথেন্টিসিটি তো আছেই। আর যদি আপনি এটাকে শিখতে চান তাহলেই মনের মধ্যে প্রশ্ন জাগবে, কোথা থেকে শিখব, কে ভালো শেখাবে, কোথায় ভালো টিচার আছে, কোথায় সিস্টেমেটিক সিলেবাস রয়েছে, কোথায় আমি রেগুলার সাপোর্ট পাবো, কোথায় জ্যোতিষ প্র্যাকটিসের ব্যবস্থা করে দেওয়া যেতে পারে। প্রত্যেকটা প্রশ্নের একটাই উত্তর, ঋষিবাণী, ঋষিবাণী পরিবার, Rishibani institute of Vedic astrology. চোখ বন্ধ করে ভর্তি হন ঋষিবাণীতে। 4টে সাবজেক্ট আমরা করাবো আপনাকে: বিশুদ্ধ জ্যোতিষ, হস্তরেখা বিদ্যা, সংখ্যাতত্ত্ব, বাস্তুশাস্ত্র। 4টে সেমিস্টারে 4টে সার্টিফিকেট পাবেন। জ্যোতিষ অর্ণব, জ্যোতিষ বিশারদ, জ্যোতিষ শাস্ত্রী এবং জ্যোতিষ আচার্য। সার্টিফিকেশনে থাকবে রেজিস্ট্রেশন নাম্বার এবং এই রেজিস্ট্রেশন নাম্বার আপনি ভেরিফাই করতে পারবেন আমাদের ওয়েবসাইটে।
সুতরাং আর দেরি কিসের, জ্যোতিষ শিখবেন আর কোনো কথা নেই, ঋষিবাণী ইনস্টিটিউটে ভর্তি হয়ে যান। জানুয়ারি মাস থেকেই নতুন ব্যাচ শুরু হচ্ছে। অনলাইনে ক্লাস করতে পারেন, অফলাইনে ক্লাস করতে পারেন, যে যেভাবে চাইবেন তাদের জন্য সেই ব্যবস্থা রয়েছে। জ্যোতিষ ছাড়াও tarot card reading, face reading এগুলোও আপনারা শিখতে পারেন। যারা ট্যারো কার্ড রিডিং শিখতে চাইছেন, স্পেসিফিক নিউমারোলজি শিখতে চাইছেন, তাদের জন্য আমাদের আলাদা ব্যাচের ব্যবস্থা রয়েছে। সরাসরি শিখুন প্রত্যেকটি বিষয়। তাহলে যারা জ্যোতিষ শিখতে চান তারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করুন, এই নাম্বারে কল করুন এবং শুরু করুন আপনার নতুন আধ্যাত্ম এবং জ্যোতিষের সমন্বয় যাত্রা। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়। রাহুর পীড়িতাবস্থা বোঝা কঠিন, কিন্তু রাহুর প্রতিকার করা সহজ। দেবগুরু বৃহস্পতির আরাধনা, মা তারার স্তোত্র পাঠ, দেবী ছিন্নমস্তার পূজা, এই প্রত্যেকটি বিষয় কিন্তু রাহুকে অত্যন্ত বলবান করে তোলে, পজিটিভ রেজাল্ট দিতে বাধ্য করে তোলে রাহুকে। রাহুর জন্য আপনারা স্তোত্র পাঠ করতে পারেন। অর্ধকায়ম মহাঘোরম চন্দ্রাদিত্য বিমর্দকম সিংহিকায়া সূতং রৌদ্রং তং রাহুং প্রণমাম্যহম। দান করা যেতে পারে শনিবারে কালো তিল, কালো কাপড় দান করা যেতে পারে। কুকুরকে খাওয়ানো, পশু পাখির সেবা, এটা অত্যন্ত শুভ। নেশা, মিথ্যাচরণ, প্রতারণা ইত্যাদি থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা। মা দুর্গা বা ভৈরব আরাধনা, এটাও কিন্তু আপনাকে ভালো থাকতে, নিজেকে ভালো রাখতে সাহায্য করবে। রাহুর নেগেটিভ ইম্প্যাক্ট থেকে আপনাকে দূরে সরে থাকতে সাহায্য করবে। দুর্গা সপ্তশতী পাঠ করতে পারেন, কালভৈরব স্তোত্র পাঠ করা যেতে পারে, নয় মুখে রুদ্রাক্ষ ধারণ করা যেতে পারে, তার সঙ্গে সঙ্গে টাইগার I bracelet ধারণ করা যেতে পারে। এই প্রত্যেকটি কাজই কিন্তু আপনাদের জন্য পজিটিভ, বেনিফিশিয়াল, শুভ, উপকারী সিদ্ধ হতে চলেছে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। প্রত্যেক মঙ্গলবার খেয়াল রাখবেন আমরা থাকছি ইউটিউব লাইভে। আমাদের প্রত্যেকটি অ্যাকাউন্ট, প্রত্যেকটি চ্যানেল থেকে আমরা লাইভে থাকি। আপনাদের নিজেদের জীবনের প্রশ্ন উত্তর জানবার জন্য কানেক্ট করুন আমাদের সঙ্গে, আমরা থাকব আপনার সাথে। প্রত্যেক মঙ্গলবার সন্ধ্যাবেলায় আমরা থাকছি লাইভে। আর প্রত্যেক দিনের যারা রাশিফল জানতে চান, প্রত্যেক দিন সম্পর্কে জানতে চান, তারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হন। এই কিউআর কোডটিকে আপনারা স্ক্যান করতে পারেন। কিউআর কোডটিকে স্ক্যান করে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে কানেক্টেড হতে পারেন। এছাড়া ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকেও আপনারা কিন্তু সরাসরি কমিউনিকেট করতে পারেন আমাদের সঙ্গে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তি আপনাদের মঙ্গল করুন। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক, আরও সুন্দর হয়ে উঠুক, আরও প্রাণময় হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।